রাজনীতিতে কি অবস্থা চলছে? বর্তমানে রাজনীতিতে এখন হচ্ছে নির্বাচন নিয়ে ঝড় উঠেছে বাংলাদেশে। কিন্তু দেখা যাচ্ছে যে এক পক্ষকে সাপোর্ট দিচ্ছে, তাদের নমিনেশন বাতিল হচ্ছে না, কিন্তু বাতিল হচ্ছে জামাতে ইসলামীর, আর বিএনপির একটাও এখন পর্যন্ত বাতিল হয়নি। এর জন্যে বাংলাদেশের মানুষ কিন্তু এটা পর্যবেক্ষণ করছে কেন এরকম হচ্ছে। এক দলের হচ্ছিল যে নমিনেশন বাতিল হচ্ছে হেভিওয়েট প্রার্থীদের, আরেক দলের নমিনেশন বাতিল হচ্ছে না। কেন এরকম হচ্ছে এটা বোঝা যাচ্ছে না, কারণ কেউ কেউ বলতে চাচ্ছেন যে তারা ভুল করেছেন, তাই বোঝা যাচ্ছে না। নির্বাচন কমিশনারের উচিত ছিল যে যারা ভুল করেছে তাদেরকে সুযোগ দেওয়ার। আপিলের একটা ব্যবস্থা আছে, কিন্তু তাদের কাগজপত্র আবার নতুন করে ঠিক করে আরও দুটা দিন টাইম দেওয়ার, যাতে সঠিকভাবে হয়। এখন তো ফ্যাসিস্টের আমল না। আর বাংলাদেশের মানুষ জানে যে এই আন্দোলন অভ্যুত্থান কোনো নিয়ম মেনে হয়নি। এই সরকার যে বসেছে তারা তো হচ্ছে হলো মব বলেন আর গণ অভ্যুত্থান বলেন, স্বাধীনতা অর্জন করেছে ফ্যাসিস্টের হাত থেকে, এটা কোনো নিয়ম মেনে হয়নি। সেহেতু এখন বর্তমানে বাংলাদেশের সাধারণ মানুষই হচ্ছে হলো মালিক, এটা মনে হয় তারা ভুলে গেছে। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশনের অফিসের পিয়ন থেকে উপর লেভেল পর্যন্ত যে পরিমাণের অবৈধ ইনকাম করে, এটা আসলে ভাবা আপনারা ভাবতেও পারবেন না। একটা ট্রেড লাইসেন্স তৈরি করতে গেলে সিটি কর্পোরেশন কী পরিমাণে টাকা খায় আপনারা ট্রেড লাইসেন্স করতে গেলে বুঝতে পারবেন। একটা এনআইডি কার্ডের নাম ভুল, এটা বলে এখন ডিজিটাল পদ্ধতি হয়ে গেছে, এটা আনা নেওয়া বা এই সমস্যার সমাধান করতে মানুষের যে অবস্থা দাঁড়ায় সেটা খুবই কঠিন হয়ে পড়েছে।
আর তার মধ্যে যদি নির্বাচন কমিশন মনে করে যে তারা কোনো সুযোগ সুবিধা দিবে না বা এই টাইম লাইনটাকে বাড়াবে না, তাহলে আমরা মনে করছি যে নির্বাচন সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালিত হবে না। এক দলকে ক্ষমতায় বসানোর জন্য উঠে পড়ে লেগেছে। বাংলাদেশের মানুষ এখন ভারত আগ্রাসন বিরোধী রাজনীতিকে পছন্দ করে। হাদি হত্যার আর যে যেমন তেমন চার্জশিট দিলেই কেউ মেনে নেবে না। বিপ্লব থেকে প্রতি বিপ্লব হতে সময় লাগে না। আর যে অবস্থা চলছে, শাহবাগে তো কিছুই করতে পারছে না। আসলে শাহবাগে হাত দিতে গেলে হাতে আগুন লেগে যাবে। তাদেরকে থামানোর জন্যে কিন্তু হচ্ছিল যে ইন্ডিয়াও উঠে পড়ে লেগেছে। কেন এটা বোঝা যায় মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া। এমন এত বড় দেশ যারা দাবি করে যে ওয়ার্ল্ডের মধ্যে তারা হচ্ছিল চতুর্থ শক্তিশালী পরমাণু ও শক্তিশালী রাষ্ট্র, তারা একজন প্লেয়ারের হচ্ছিল যে প্রোটেকশন দিতে পারে না। বিশ্বকাপে পুরো বাংলাদেশ টিমের প্রোটেকশন কিভাবে দিবে? এটা আসলে কোনো কিছুই না। এটা হচ্ছে যে ইনকিলাব মঞ্চে থেকে সবার চোখ, মুখ এবং মাইন্ড আরেক দিকে ঘুরে যাবে। কিছুক্ষণ আগে পিনাকি স্যারের ভিডিও দেখলাম। সব মৃত্যুই সব রকমের বার্তা দেয় না। হাদির মৃত্যুতে হচ্ছিল মানুষ শপথ গ্রহণ করেছে, আর খালেদা জিয়ার মৃত্যু একটি হিস্টোরিক্যাল ইন্ড। এটা আমার জানা ছিল না, আজকে আমি জানলাম। কিন্তু হাদির মৃত্যুতে বাংলাদেশ এখন জাগ্রত হয়েছে। আপনারা যেভাবেই বলেন না কেন, এটা কোনো মানুষই মেনে নেবে না। সারা বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে। মোস্তাফিজের এই ঘটনার পরে আমরা যখন ফেসবুকে স্ট্যাটাস দেওয়া শুরু করলাম, তখন কিন্তু তারা বুঝে গিয়েছিল, বিশেষ করে আসিফ নজরুল বুঝে গিয়েছিল যে তার ক্ষমতায় থাকাটা খুব কষ্টকর হয়ে যাবে। সেজন্য সে সাথে সাথে ক্রিকেট বোর্ডে যে একটা উদ্যোগ গ্রহণ করেছে, কিন্তু বুলবুল, তারপরে ফারুক আহমেদ, হ্যাঁ, এই মাদারচোদেরা আসলে এ কিছুই করতো না, ধানাই ফানাই করে এ কাটিয়ে দিত। আপনাদেরকে বলে রাখি যে ইন্ডিয়া খাঙ্কির পোলারা মোস্তাফিজকে 9 কোটি টাকা দিবে আর বাংলাদেশের সম্প্রচারণ করে, হ্যাঁ, 100 কোটি টাকা নিয়ে যাবে, 90 কোটি টাকা প্লাস। যেই কয়টা টিভি চ্যানেল দেখাবে একজন কিনে নেবে, তারপরে যে কয়টা টিভি চ্যানেল দেখাবে তার শেয়ার একটা পার্সেন্টেজ পাবে, আর এর থেকে তো ইনকাম আছেই বাংলাদেশ টিভি চ্যানেলের, ঠিক আছে? তো বলতে চাই যে এই বাংলাদেশের ক্রিকেটে যারা বসে আছেন, এই খাঙ্কির পোলাদের পাছায় আসলে লাথি মারা দরকার। মুখের ভাষাটা আসলে খারাপ করতে চাই না, তারপরেও খারাপ করতে বাধ্য হলাম। বাংলাদেশে এমন রাজনীতি চলছে যে কিছু কিছু ফালসুন আছে যে যারা খুবই বিরক্ত করছে। কারণ জামাতকে কেউ এখন আর আগের চোখে দেখে না যে তারা রাজাকার, তারা হচ্ছিল এই করছে সেই করছে, এই মিথ ভেঙে দিয়েছে পিনাকি স্যার, ঠিক আছে? এখন কেউ 16ই ডিসেম্বর আর পালন করে না। হ্যাঁ, কিছু কিছু মানুষ পালন করে, কিছু কিছু মানুষ স্বাধীনতার কথা বলে। অর্থাৎ আমি বলতে চাই যে বিএনপির সম্মানিত তারেক জিয়াকে তিনি তার বাবা ছিলেন হচ্ছিল মুক্তিযুদ্ধ শুরুর প্রথম না, কর্নেল অলি আহমেদ হচ্ছিল প্রথম, এবং তিনি হচ্ছিল তার সাথে যুক্ত। অর্থাৎ দুজনের এই তখন একই চিন্তা করছিলেন কে কাকে বলবেন সেই পরিস্থিতিতে। হ্যাঁ, এটা কর্নেল অলি আহমেদের একটা টক শোতে থেকে শোনা। দুজনেই এই চিন্তা করছিলেন দেশের স্বাধীনতা। তারা বুঝে গিয়েছিলেন যে এটা কোনো স্বাধীনতা না, গোলামির স্বাধীনতা। সে তার সেক্টর কমান্ডারকে মেরে এই যুদ্ধ ঘোষণা করেছিলেন।
কিন্তু তারেক রহমান সম্পর্কে যা শোনা যাচ্ছে, হ্যাঁ, ইন্ডিয়ার কাছ থেকে মুচলেকা দিয়ে দেশে এসেছে, এটা কতখানি সত্যি বা তার পলিটিক্যাল ইয়া কি, এটা আমরা বুঝতে পারছি না। কিন্তু ইন্ডিয়া স্পষ্ট করে বলে দিয়েছে যে আনন্দবাজার পত্রিকাতে তারেক জিয়ার ফেরা হচ্ছিল ইন্ডিয়ার হাত ধরে। এ বিষয়ে বিএনপি কি বলবে? এ বিষয়ে আমি আপনাদেরকে বলছি যে বিএনপি তাদের ভোট হারিয়েছে। যারা বিএনপি করে, যারা বিএনপিকে আগে ভোট দিয়েছে, যেমন আমি বিএনপিকে আগে ভোট দিয়েছিলাম, সেরকম অনেকেই আছে যারা হচ্ছিল যে ভোট দিবে না। এবার ভোটের খেলা অন্যরকম হবে। আপনারা যেভাবেই দেখুন না কেন, বর্তমান রাজনীতিতে জামাতের সাথে যে জুলুম নির্যাতন করছে, হ্যাঁ, কুড়িগ্রামের এক ডিসি হিন্দু মহিলা, সনাতনী মহিলা, যেভাবেই বলেন না কেন, হ্যাঁ, তিনি আসলে হিন্দু না, তিনি হচ্ছিল আওয়ামী লীগ ধর্মে বিশ্বাসী। আওয়ামী লীগের আমলে তিনি নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। তিনি হিন্দু বললে হিন্দু ধর্মকে অপমান করা হবে। তিনি হচ্ছিল আওয়ামী লীগ ধর্মে বিশ্বাসী। তিনি হাততালি দিয়েছেন একজন জামাতের মনোনয়ন বাতিল করে। এটা বাংলাদেশের কেউ মেনে নেবে না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ মেনে নেবে না। যারা কেউ মেনে নেবে না। এবং যারা হিন্দু ধর্ম বা সনাতন ধর্মাবলম্বী আছে তারাও মেনে নেবে না। আপনারা কি মনে করেন যে হিন্দুরা জামাত ইসলামীকে ভোট দেয় না? অবশ্যই দেয়। আপনারা জানেন কিনা, 90 দশকের প্রথম দিকে, হ্যাঁ, যখন হচ্ছে হলো যে প্রথম নির্বাচন হয় খালেদা জিয়া, যেই কয়টা জামাত পেয়েছিল এর মধ্যে নীলফামারী, যেটা আসাদুজ্জামান নূরের এলাকা, ওখানকার একজন জামাত ইসলামী ছিলেন। তিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম নির্বিশেষেই এই হচ্ছিল ভোট পেয়েছিলেন। যখন জামাত তিনটা আসন পেয়েছিলেন, তিনি প্রত্যেকবারই জিতেছিলেন, তিনবারই জিতেছিলেন। তিনটা আসন পেয়েছিলেন, তার মধ্যে নীলফামারী একটা আসন ছিল, তিনি তিনবারই হচ্ছিল জামাত থেকে নির্বাচিত হয়েছেন। ব্যক্তি দেখে ভোট দেয়, হিন্দুরাও তারা তাকে ভালোবাসে, হিন্দুরাও তাকে ভোট দিয়েছিল। বর্তমান পরিস্থিতিতে, হ্যাঁ, আপনারা সনাতনী কার্ড খেলবেন, একজনকে লিটন দাস নামে না কাকে জানিয়ে মেরেছেন আগুন দিয়ে জ্বালিয়ে, ছোট বাচ্চা সহ। সনাতনী কার্ড খেলবেন, এটা হবে না। বাংলাদেশ আবার ফেটে পড়বে বিক্ষোভে, তখন আপনারা সামাল দিতে পারবেন না। আওয়ামী লীগ তো কিছুটা সময় সিটে বসে থাকতে পেরেছিল, সেটাও আপনাদের ভাগ্যে জুটবে না। আপনারা যেটা করছেন এটা বন্ধ করেন। বিএনপি ভাইদেরকে বলছি, আপনাদের অনেক জায়গাতে জেতার পসিবিলিটি ছিল, যেটা আপনারা হচ্ছিল নিজেরাই নষ্ট করেছেন। চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই আর যত রকমের অপকর্ম করেছেন। ডাকসুতে তো আপনারা হাতে নাতেই ফল পেয়েছেন। হ্যাঁ, ডাকসুর যিনি ভিপি, তার কি মেধা জ্ঞান কি কম ছিল? কম ছিল না, কিন্তু হেরেছে তো, একবারে বাজেভাবে হেরেছে। আপনারাও বাজেভাবেই হারবেন। আর যারা আওয়ামী লীগের দোসররা এখনও বসে আছে, তারা মনে করছে যে তারা শান্তিতে থাকবে, এটা কোয়াইট ইম্পসিবল। চেঞ্জ হলেই আপনারা বুঝতে পারবেন যে কে কাকে কিভাবে টেনে নামাবে, সরকার চেঞ্জ হলেই। ইউনূস সরকার এর মধ্যে যারা যারা টাকা কামিয়েছেন, ইলিয়াস ভাই, আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই, সম্মানিত ইলিয়াস ভাই বলেছেন, আপনারা যেই দেশেই যান না কেন, হ্যাঁ, সেফ এক্সিট নিয়ে তাদের আসলে রক্ষা হবে না, তাদেরকে সেখানে জ্বালাবে, ইলিয়াস ভাই যেহেতু বলেছেন। হ্যাঁ, আর গুম খুনের জন্যে যে এই যে রিপোর্টটা প্রকাশ করেছে, ডক্টর ইউনূস সাহেবকে আসলে ধন্যবাদ দেওয়া উচিত। কিন্তু আপনার তো হচ্ছিল স্বরাষ্ট্রমন্ত্রী না পররাষ্ট্রমন্ত্রী, তার নাম এসেছে, তাকে এখন পর্যন্ত আপনি বাদ দেননি। আরও বলতে চাই যে আপনারা যদি মনে করেন এই দেশটা আপনাদের বাবার, হ্যাঁ, এটা ভুল। এখন সবাই চুপচাপ নেই, সবাই টুকটাক কথা বলা শুরু হয়েছে। এখন শাহবাগে কিন্তু আগুন ধিকি ধিকি জ্বলছে, এটা স্ফুলিঙ্গ হতে বেশি সময় লাগবে না। হাদি হত্যার চার্জশিট নিয়ে যদি জর্জ মিয়া নাটক করেন, তাহলে আপনাদের 12ই এই ফেব্রুয়ারি নির্বাচন পর্যন্ত টিকতে পারবেন কি না, এটা আমার সন্দেহ আছে। আজকের মতন এই পর্যন্তই। ইনকিলাব জিন্দাবাদ।